আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক। তুমি প্রত্যেক দিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও, বেলেট দিয়ে চাইছে যে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তি রে কি হবে এটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটা আমার অনেক আগেই দেওয়া দরকার ছিল, কিন্তু দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তা আপনারা যে কথাগুলো শুনলেন, আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। এই বাউল না ফাউল নামক একটা শিল্পী, আবুল সরকার নাম, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কত জঘন্য কটূক্তি করেছে, তার কি শাস্তি হওয়া উচিত অবশ্যই আপনারা বলে যাবেন কমেন্টে। এত বড় সাহস সে কোথা থেকে পায়? অথচ আমাদের বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ আছে, কোনোভাবেই সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করা যাবে না, কোনো ধর্মকে নিয়ে কটূক্তি করা যাবে না। আর সেখানে সে আল্লাহকে নিয়ে কত বাজে কথা বলেছে। এটা দেখার পরেও দেখা যায় এত বাজে কথা বলার পরে যার ন্যূনতম বিবেক আছে, যার বিবেক খাটাতে পারে মানুষ, সে কখনো তার সাপোর্ট নিতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, দেখতে পেলাম বাংলাদেশের একজন উপদেষ্টা, তার নাম কি যেন মাহফুজ, সে নাকি তার ওই বাউল সে ফাউলের পক্ষ নিয়ে কথা বলতেছে। এরপরে নিয়েছে কে? আমাদের তথাকথিত বুদ্ধিজীবী ফরহাদ মজহার। তারপরে দেখা যাচ্ছে এইভাবে কিছু মানুষ তার পক্ষ নিয়ে কথা বলছে। কোনো ধর্মপ্রাণ মানুষ, সে যে ধর্মের হোক না কেন, সৃষ্টিকর্তাকে নিয়ে কেউ বাজে কথা বলবে আর তারপর সাপোর্ট করবে, আমি মনে করি সে কোনো দিন কোনো ধর্ম পালন করে না, সে হচ্ছে নাস্তিক। তার এবং আরও একটা ব্যাপার হচ্ছে, দেখেন কত জঘন্য, আরও কিছু কিছু জঘন্য কথা বলেছে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে এবং সে কোরআনের আয়াতকে বিকৃতি করেছে। সে বলছে, আই আউয়ালু মা খালাকাল্লাহু নূরা, আউয়ালু মা খালাকাল্লাহু আরশা, এই ধরনের আরও কিছু কিছু কথা বলেছে, চারটা কথা, অথচ কোরআনে কোথাও নেই এই ধরনের কথা। তো আপনারা এই বাউলের কি শাস্তি হওয়া দরকার অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরপরে হচ্ছে যদি তাকে কেউ ছেড়ে দেওয়ার সাহস করে, সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি, তাকে যদি কেউ ছেড়ে দেয় বা ছেড়ে দেওয়ার সাহস দেখায়, বাংলার তৌহিদি জনতা কিন্তু বসে থাকবে না। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন এই বেয়াদবের কি শাস্তি হওয়া দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।